আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে দেখাবো একটি মুরগি থেকে কতগুলো বেবি থেকে দেখেন ছোট্ট একটা মুরগির খামার রয়েছে। ঘরের একটা রুমের ভিতর আবদ্ধ অবস্থায় কিছু মুরগি রেখেছেন এবং একটা মুরগি থেকে এই দেখুন কত মুরগি আছে। এখানে একটা সাদা মোরগ আছে, এটা হচ্ছে এর মোরগ এবং আটকায় রাখা আছে। এটা ছোট একটা মুরগি, এটাও একটা মোরগ। দেখতে পাচ্ছেন আমার একটা মুরগি থেকে কতগুলো বেবি ইনশাল্লাহ হয়েছে। এই যে দেখুন এই মুরগিটা থাকে এখন অনেকগুলো ডিম পাড়ছে। এই যে ডিম তা দেখে উঠে গেলে ভয় দেখে আলো দিয়ে ভিডিও করতেছিলাম বলে উঠে গেছে। দেখুন সবই একই ধরনের কালার, কত সুন্দর। আপনারা একটা রুমের ভিতর এই রকমের দেশি মুরগি লালন পালন করতে পারেন। দেশি মুরগির কিন্তু অনেক চাহিদা, 400 থেকে 450 টাকা কেজি করে বিক্রয় করা হয়। দেখেন কিছু খাবার দিয়ে দুইটা পাত্র রেখে এত সুন্দর করে দেশি মুরগি আপনারা লালন পালন করতে পারেন। এটাকে আপনাদের মাংসের যেমন চাহিদা সেরকমের এগুলো একসময় বিক্রয় করলে কিন্তু অনেকগুলো টাকা একবার হাতে আসে। এই জন্য আপনারা ইচ্ছা করলেও অনেকটা কম সময়ের বিনিময়ে কিন্তু আপনারা এই দেশি মুরগিগুলো লালন পালন করতে পারেন। দেশি মুরগি এখন পাওয়া যায় না আসলে, তারপরেও এই দেশি মুরগিগুলোর কিন্তু অনেক দাম। প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. দেশি মুরগির এরকমের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখুন এখানে প্রায় 25 থেকে 26টি এই একটা মুরগিরই এরকমের বাচ্চা বারবার ফোটায় এত বড় হয়ে গেছে এবং বিক্রয় করে এবং এখান থেকে সে আমরা মাংসর কিছু চাহিদা পাই এবং মাঝে মধ্যে দু একটা জবাই করে খাই, খাওয়ারও কাজ চলে এবং একসময় অনেকগুলো বিক্রয় করি। প্রিয় ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের ছোট্ট একটা পোলট্রির খামার আছে, সেই পোলট্রির খামারটাও আপনাদেরকে দেখাবো। এই দেখেন এটা ভালো একটা সুন্দর গাছ, এটা একটা ছোট একটা পোলট্রির খামার। এখানে 300 পোলট্রির বাচ্চা আছে, এখান থেকেও একটা লাভ আছে। যে দেখুন ছোট একটা ঘর করে কিন্তু এই খামারটা শুরু করেছে। আপনারা বাড়ি এরম দেশি মুরগি, পোলট্রি আচ্ছা একটা যাবতীয় জিনিস পালন করলে আপনাদের অনেক লাভ হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং লাইক করে জানাবেন।